সীমন্তিনী, তোমায় ডেকে পাইনি সাড়া, দুয়ার ঘিরে ছিল হাজার কাঁটার বেড়া। কেন তবে বনের পথে সীমন্তিনী, কেন তবে এই কুয়াশায় সীমন্তিনী? একলা এলে, পথ হারালে, বনের পথে কেন আমায় পথ ভোলালে?
ভেঙে ভেঙে যায় কুয়াশার সেতু, উঠেছে হাওয়া, মুহূর্ত যায় ছিঁড়ে চলে গেলে কল্পকায়া। পাগল হাওয়া, রক্তে জোয়ার হলো দুর্বার তোমাকে চাওয়া, তোমাকে চাওয়া। কাফের তোমাকে ভালোবাসলাম বলে ছায়া মরে গেল, তারা নিভে গেল, সাগর উঠল জ্বলে। মহাকাশ জুড়ে উল্কা বৃষ্টি, শিহরিত হলো সকল সৃষ্টি, পাহাড় পড়ল টলে। এ দুঃসময় ঘোর প্রলয়, কেবল তোমাকে ভালোবাসলাম বলে।